একটু কষ্ট লাগতেছে না? জাবর কাটতেছে দেখ কেমন মনে হইতেছে, মনে কত সুখ। তোমার কি একটু কষ্ট লাগতেছে না? আমরা যে অক্ষরে নিঃস্ব হয়ে পড়ছি, তোমার মনে কি একটু দয়া লাগে না? হ্যাঁ।
কমপক্ষে 10 বছরের বড়।
কি?
চোর।
ও মাই গো, এই চোর যে 10 বছরের বড় তুই কেমবা জানলি? এর লগে কি তোমার দেখা হইছে?
আমি জিজ্ঞেস করেছি আপনারা কারা, আমাকে বলে আমরা চোর, আমরা গরিব, আমরা অসহায়, পেটের দায়ে চুরি করতে এসেছি, আমাদেরকে পুলিশে দিয়েন না।
ও মাই গো, এই ব্যাককলের বাচ্চা কয় কি? কি রে পুত?
আম্মা, ব্যাককলের বাচ্চাটা কি কয় শুনছো? চোরের লগে নাকি দেখা হইছে, মত বিনিময় হইছে।
তখন আপনার কথাটা আমার চোখে চোখে ভেসেছে যে আপনি বলেছিলেন মা চুপিয়া তোমার থেকে যে একদিনেরও বড় তার কথা শুনতে। মা বিশ্বাস করেন, আমার দেখেই মনে হচ্ছে তারা কমপক্ষে আমার থেকে 10 বছরের বড়। আমি তাদের কথা শুনেছি মায়া, তাদেরকে আমি জিজ্ঞেস করেছি আপনাদের কি কি লাগবে, বলেছে যে গয়না গাটি, সোনা দানা, কাপড় চোপড়, দামি দামি যা আছে সব, অনেক অভাব তাদের। তখন আমার আবার মনে পড়েছে মায়া তো বলেছিল শুধু শুনতে না মানতেও। আমি কিন্তু কথা মেনেছি মায়া, তারা কিন্তু চুরি করে নাই, আমি নিজ হাতে তাদেরকে এসব তুলে দিয়েছি। ভালো করেছি না মায়া?
রে লোকে কিছু কোয়া তো আরো নিজের বিপদ ডাইকা আনা। পারন যাইতে রে লগে, পারন যাইতে, এরকম ব্যাককলের লগে পারা যায় না।
আম্মা, এখন আমি কি করতাম কও তো?
কি আর করবি রে পুত, এর শাস্তি খালি মুড়া, মুড়া দে।
মুড়াইতেন কে রে? আমি না আপনাদের গাছে কথা দিয়েছি, কথা শুনলেও সমস্যা, কথা না শুনলেও সমস্যা। এ কি সমস্যার মধ্যে পড়লাম। এই চুপি এখন কোথায় যাবে, কি করবে? আল্লাহ, আমি কি করতাম?
হাত গুড়ে বইরিছিস কেনে? হাত কই তোর? মুড়া দে।